আসন্ন 2024 লোকসভা নির্বাচন আসানসোল আসনে তৃণমূল প্রার্থীর নাম ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের 42টি লোকসভা আসনের মধ্যে প্রথম প্রার্থী হিসেবে শত্রুঘ্ন সিনহার নাম ঘোষণা করে দিল তৃণমূল কংগ্রেস। আসানসোল লোকসভা কেন্দ্র থেকে এবারও তৃণমূলের টিকিটে লড়াই করবেন বিহারী বাবু। শনিবার আসানসোলে রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক এই খবর নিশ্চিত করেন। শত্রুঘ্নর জয়ের মার্জিন বাড়াতে চায় তৃণমূল। গত উপনির্বাচনে শত্রুঘ্ন 3 লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছিলেন। এবার সেই জয়ের মার্জিন আরও বাড়াতে চায় তৃণমূল। তাই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন, বিজেপির বিরুদ্ধে প্রচার তীব্র করতে হবে। বিজেপির প্রতিক্রিয়া। এদিকে বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পাল দাবি করেছেন, মোদী সরকারের জনপ্রিয়তার কারণে এবারে বিজেপি প্রার্থী 3 লাখেরও বেশি ভোটে জিতবেন। তিনি কি এবারও প্রার্থী হবেন তা স্পষ্ট করেনি। শত্রুঘ্নের কৃতজ্ঞতা। মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে শত্রুঘ্ন সিনহা বলেছেন, ওর নেতৃত্বে বিরোধীদের পরাজিত করে জয় হবে তৃণমূল। এই ঘোষণার তাৎপর্য। আসানসোল লোকসভা কেন্দ্র তৃণমূলের কাছে গুরুত্বপূর্ণ। 2019 সালে লোকসভা নির্বাচনে এখানে বিজেপি জয় হয়েছিল, কিন্তু 2022 সালের উপনির্বাচনে শত্রুঘ্ন সিনহার জয়ের পর তৃণমূল আবার এই কেন্দ্রে আধিপত্য বিস্তার করতে চায়।